Hi everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এই দেখো তোজো এখন ঘুম থেকে উঠলো, এখন বাজে ওই আটটা। তো আমি অনেক সকালে উঠেছি, সকালে বলতে ওই পৌনে ছ পৌনে সাতটা পৌনে সাতটার সময় উঠে গেছি। উঠে মোটামুটি কাজকর্ম সব করা হয়ে গেছে। এখন বসিয়েছি ভাত, আর কারণ আজকে তোজোর এক্সাম আছে, আর তোজোর এটা প্রথম এক্সাম, মানে ক্লাসে ওঠার প্রথম এক্সাম। হাফ ইয়ারলি এক্সাম আগে দিয়েছে, আর এটা হচ্ছে তোজোর তোজোর অ্যানুয়ালি এক্সাম। তো আজকে ফার্স্ট শুরু হচ্ছে তোজোর অ্যানুয়াল এক্সাম। তো ওকে ওঠালাম এখন, ওকে এখন ব্রাশ করাবো। সাড়ে দশটা থেকে ওদের পরীক্ষা শুরু, আর এন্ট্রি করব হচ্ছে দশটার মধ্যে এন্ট্রি করতে হবে। তো যাই হোক, মা বাবা কেউ বাড়িতে নেই, বেড়াতে গেছে। তো এখন তোজোকে রেডি করব। বিছনা টিছনা দেখতেই পাচ্ছ কিছুই তোলা হয়নি, সবই তুলবো। তো যেহেতু ঘুমাচ্ছিল তো ওই জন্য। আর তোজোর বাবা গেছে স্নান করতে, তোজোর বাবা পুজোটা দিয়ে নেবে। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে জানোই তো লক্ষ্মী পুজো অনেকটা থাকে, বাট আমি এখন করব না, সকালে সকালে সময় পাবো না, আমি সন্ধ্যেবেলা করব। তো ওর বাবা এখন দিয়ে দিচ্ছে পুজোটা, আর তোজোকে রেডি করাবো। তো চলো সারাদিন কি করি না করি, কোথায় যাই না যাই, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ব্লগটি খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। যে ভাত হচ্ছে এখানে, ভাত বসিয়েছি। ওপরে এসেও কিন্তু ওপরের কাজকর্ম আমার হয়ে গেছে। আর যেহেতু আজকে রান্না করার সেরকম টাইম পাবো না, তো কালকে আমি রান্না করে রেখে দিয়েছি। আর কালকে তোমাদের দাদাভাই চিকেন এনেছিল, তো বাসি চিকেন অলওয়েজ সবসময় ভালো লাগে। তো যেহেতু মানে তোজোর সাড়ে বারোটা একটা পর্যন্ত পরীক্ষা, তো ওই জন্য রান্নাটা আমি করে রেখে দিয়েছি। আর এখন একটু ডাল বসাবো, তো চলো ডালটা করে নিই।
ভাত তো দেখলেই আমি বসিয়ে দিয়েছি, এখন বসাবো একটু মুসুর ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ। তো রুটি আমার হয়ে গেছে তোমাদের দাদাভাইয়ের জন্য, আর আমি একটু ছাতুর শরবত খেয়ে নেব। তোমাদের দাদাভাই উঠে বলল যে পুজোটা আমি দিয়ে নিচ্ছি, তাতে আমার খুব সুবিধাই হয়েছে, কারণ এদিকে আমি তোজোকে রেডি করব, ভাতটা খাওয়াবো, তো হ্যাঁ তাতে অনেকটাই সময় লাগবে। পুজো দিতে গেলে একটু লেট হয়ে যেত, তো ওই জন্য তোমাদের দাদাভাই যেহেতু বললো যে আমি পুজোটা দিয়ে নিচ্ছি, তাতে আমার খুবই সুবিধা হলো। এদিকে আমার তাহলে আর লেট হবে না, তো পাপার কাজগুলো খুব ভালোভাবেই হয়ে যাবে, তাই অসুবিধা নেই।
তো আগের দিন তো তোমরা দেখলেই যে ইয়ে স্ট্রবেরি গাছ এনেছি, ড্রাগন গাছ এনেছি। ড্রাগন গাছ তো আছে, বাট দুটো স্ট্রবেরি গাছে ফুলও এসে গেছে, তোমাদের দেখাই চলো। এই দেখো স্ট্রবেরি গাছ, আর এতে দেখো ফুল এসছে, কড়িও এসেছে, এটাতেও এসছে, এটাতেই দেখো কড়ি এসছে।
আর এই গাছে দেখো ফুল এসছে, সাদা সাদা গাছ। তো দেখো হয়ে গেছি রেডি, যাচ্ছি এখন তোজোকে নিয়ে স্কুলে। সাড়ে নটা বাজে, এক্সাম শুরু সাড়ে দশটা থেকে। রেডি হয়ে গেছি, তোজো রেডি।
তোজোর স্কুলে দেখো চলে এলাম, আর তোজোকে ব্যাগ দিয়ে দিয়েছি, ও চলে গেল স্কুলে। আমি একটু দাঁড়িয়ে দেখছিলাম, কারণ ও ক্লাসে ঢুকে গেলে আমি আবার বেরিয়ে যাব, আমাদের বাড়িতে যাব। তোজোকে দিয়ে চলে এসেছি আমাদের বাড়িতে। আর দেখতেই পাচ্ছ গেটে তালা দেওয়া রয়েছে, কারণ মা বাবা ভাই বোন গেছে একটু নৈহাটি বড় মার পুজো দিতে। তো আমি ফোন করেছিলাম, বললো ওরা রাস্তায় আসছে। তো আমরা এসে বাইরে দাঁড়িয়ে আছি।
এখন ঢুকছেন ঢুকছেন। হুম, দেখো নৈহাটির বড় মাকে পুজো দিয়ে আসলো।
আমার নামায় দেয় তারাপীঠ, মানে এতে আমি তারাপীঠে নামবো না, কিন্তু আমি নামবো তোমার এতে রামপুরহাটে, কারণ রামপুরহাট থেকে নেমে আমি অটোয় করে মন্দিরে ঢুকবো কুড়ি মিনিট, আর তারাপীঠে নেমে।
আর এই ফটো খুব সুন্দর, বড় মা সত্যি সুন্দর। তো দেখো ছাদে এলাম, আমাদের ছাদে, আর দেখো কি সুন্দর ফুল গাছটা লাগছে। তো এখনই যাবো, তো যে প্রায় ক্লাস পরীক্ষা শেষ হতে গেল, সাড়ে বারোটা বাজতে গেল, এক্ষুনি যাবো, যেয়ে বাড়ি যাবো নিয়ে।
তো তোজোর ছুটি হওয়ার টাইম হয়ে গেছে, দেখো ছুটি হয়ে গেছে, চলে এসেছি ওকে নিতে। তো ও ব্যাগ ট্যাগ দিয়ে বেরিয়ে পড়লো বন্ধুদের সাথে দৌড়াদৌড়ি খেলা খেলতে। দেখো অনেক দিন পরে আসলে বন্ধুদের সাথে দেখাই হয়েছে, তো বুঝতেই পারছো। দেখো দৌড়াচ্ছে, দেখো দৌড়ে দৌড়ে এদিক এদিক করেই যাচ্ছে।
লাইন পড়েছে, ওরে বাবা, লাইন পড়ে গেছে, লাইন। এই পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। এই বাবা, ও কি
তোজোর ফ্রেন্ডকে এসে একটা বাচ্চা ধাক্কা দিচ্ছিল বলে ওরা লাইন দিয়ে দাঁড়িয়েছে স্লিপে ওঠার জন্য। তার জন্য দেখো কেমন করে চেঁচিয়ে উঠেছে। আমি একটু বকা দিলাম, কারণ বাচ্চারা বুঝতেই পারছো খেলা চলে কত কিছু করে।
শোনো, এই বড়টা আসার দরকার কি ছিল? খেলা দিও না, পড়ে যাবে।
ওট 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 ওট। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে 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 নাম, নেমে চল একবার, চল বস। নামবি তো, ভয় লাগছে তো। উঠেছিস কেন? উঠেছিস কেন তুই?
তোজোকে স্কুল থেকে নিয়ে চলে এলাম একটা অ্যাকোরিয়ামের দোকানে, কারণ আমাদের ওপরে যে অ্যাকোরিয়ামটা তৈরি করা হয়েছে সেখানে মাছ দেওয়ার জন্য, মাছ নেওয়ার জন্য এসেছি। তো ওই দোকানে বেশ ভালো মাছ দেখছি, খুব ভালো পছন্দও হয়েছে। তো তোমাদের দাদাভাই অস্কার আর প্যারট নেবে বলে ঠিক করেছে ওই বড় অ্যাকোরিয়ামে। তো দেখা যাক কী মাছ নিই, আর তোমাদেরকে তো দেখাবোই। আর এই মাছগুলো দেখো কেমনভাবে দাঁড়িয়ে আছে একভাবে, মনে হচ্ছে ওরা রেস করছে।
মাছ মাছগুলো কেমন করছে তোজো সেটা দেখাবে।
দাদা আমাদের দাম করতে হয় না, দাম বেশি কোথায় যাবো বলো?
দেখো কই দেখাও মাছ কেমন করছে।
হ্যাঁ, দাম বেশি দিয়ে কোথায় যাবো বলো?
মাছ এমন করছে, আর একবার দেখাও।
আবার দাম বেশি দাদা, এইভাবে আমরা একদিনও তৈরি করতে পারতাম না, বুঝতে পারছো?
তো মাছগুলো অ্যাকোরিয়ামের মাছগুলো নাকি এরকম করছে, ওই দেখো ওই দেখো।
কীরকম করে গল্পে আসছো?
তো আমরা যে মাছ পছন্দ করেছি সেই মাছই এখন আমাদের দিচ্ছে অরেঞ্জ কালারের অস্কার আর হচ্ছে প্যারট। তো তোমাদেরকে দেখাবো বাড়ি গিয়ে।
চলে যা, আমি পাল্টে দিচ্ছি, তুই চলে যা। বাইক দিয়ে পাথরটা নিবি, রকটা নিবি, গাছপালাগুলো নিবি।
তো তোজোকে নিয়ে চলে এলাম বাড়ি। আর বাড়ি এসে গিয়েছিলাম অ্যাকোয়ারিয়ামের দোকানে, দেখলেই তো মাছ নিয়ে আসা হয়েছে ওখান থেকে, তোমাদেরকে দেখাচ্ছি, ওপরে যাই। হ্যাঁ
তো দুটো প্যারট আর দুটো অস্কার নেওয়া হয়েছে। তো এই যে অ্যাকোরিয়ামটা কেমন লাগছে সাজানো, তো বলো। বেশ, আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে?
ডাল সিদ্ধ করেছিলাম, সেটা একটু ফোড়ন দিয়ে নিচ্ছি, এখানে গরম হয়ে গেছে। হাই এভরিওয়ান, গুড ইভিনিং। তো এখন সন্ধে লেগে গেছে। দুপুরবেলা তোজোকে একটু ঘুম পাড়িয়েছিলাম, তারপরে ওপরে কিছু কাজ ছিল সেগুলো করলাম। দেবা দিয়ে এসে ঘরটর মুছে দিয়ে গেল, কারণ সকালে মোছা হয়নি, এখন এসে মুছে দিয়ে গেল। আর সন্ধে হয়ে গেছে, এখন আমি ঠাকুর ঘরে চলে এসেছি, সন্ধে দেবো। আজকে বৃহস্পতিবার, পুজোও দিতে হবে, তো সন্ধেটা দিয়ে নিই। আর এই দেখো তোজো, আজকে এক্সাম কেমন হয়েছে বলো?
ভালো।
ভালো হয়েছে ওর এক্সাম। যাই হোক, সে তো পরেই দেখতে পারবো। আর এখন আগেই পুজোটা দিয়ে নিই, সন্ধেটা দিয়ে নিই। তো চলো দেখতে থাকো।
যেহেতু তোজোর আজকে এক্সাম ছিল আর আমি বৃহস্পতিবার দিন ছিল আজকে, আর লক্ষ্মীবার বুঝতেই পারছো কতটা পুজো দিতে ঠাকুর ঘরে অনেকটা সময় লাগে। তো তোমাদের দাদাভাই পুজো দিয়েছিল, ওই জন্য সন্ধ্যেবেলায় চলে এলাম ঠাকুর ঘরে আর লক্ষ্মী পুজো দিতে বসে গেলাম, কারণ লক্ষ্মী পুজো করে আবার আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে, সেখানেও যেতে হবে। তো ওই জন্য আমি তাড়াতাড়ি পুজোটা করে নিচ্ছি। আর এখানে পেছনে তোজো কিন্তু আছে, তোজোর সাথেও একটু কথা বলছি, কারণ তোমাদের দাদাভাই গেছে একটু পড়াতে, আর তার মধ্যে আমি মানে ও আমার সাথে কথা বলছে, যেহেতু মা বাবা কেউ বাড়িতে নেই, তো একসাথেই সব কিছু করতে হচ্ছে। তো পুজোটা দিয়ে নিলাম, সন্ধ্যেটাও দিয়ে নিলাম। দিয়ে এবার ফুলগুলো দেখো, ফুল এনেছিলাম, হ্যাঁ, তো সেই ফুলগুলো বের করে সাজিতে নিয়ে এবার আমি পুজোটা দিয়ে নেবো, লক্ষ্মী পুজো। আর মানে ওপর দিয়ে নিচ দিয়ে গাছে জল দেওয়া হয়ে গেছে। তো দেখছি আকাশটা বেশ ভালোই আজকে মেঘলা মেঘলা করেছে, তো বৃষ্টি হবে মনে হচ্ছে, বুঝতেও পারছি না। যাই হোক, তো আমি পুজোটা শুরু করে দিলাম। আর লক্ষ্মী পুজোয় জানো তো ঘট বসাতে হয়, তো ঘটে আমের পল্লব, কলা সব কিছু দিয়ে পুজোটা দিতে হয়। তো সেটাই আমি এখন করে নেবো, কারণ সকালে তোমাদের দাদাভাই শুধু ফুল দিয়েছে ঠাকুরকে আর বাটা বসিয়ে পুজো দিয়েছে। আর এখন যা যা করার করতে হয় সবাই সব জানো, তো আমিও সেইগুলোই করে নিচ্ছি, দিয়ে পুজোটা কমপ্লিট করে নেব।
তো সন্ধেবেলায় পুজো টুজো করে এখন হয়ে গেছি রেডি। এই দেখো একদম রেডি হয়ে গেছি। তো যাব হচ্ছে গৌরাঙ্গদার বাড়িতে, আজকে গৌরাঙ্গদার বাবার বাৎসরিক কাজ, তো যাই হোক সেখানেই যাব। এই দেখো তোজো রেডি হয়ে গেছে। তো আজকে এনেছিলাম মাছ, তো অ্যাকোরিয়ামে রাখার জন্য একটা মাছকে একদম মানে তাড়া করে করে ঠুকরে ঠুকরে একদম অন্য মাছ তারা ঠুকরে ঠুকরে একদম আধমারা করে দিয়েছে। তো বালতিতে রাখা হয়েছে, দিয়ে আসবো ওটা। তো এই দেখো এই মাছটা এখন ঠিক আছে, এখন এইখানে জলে।
তো দেখো গৌরাঙ্গদার বাড়িতে চলে এসেছি, আর এখানে রূপনদা বৌদি পুচকিকে নিয়ে এসেছিলো। তোজো দেখো কি করছে এরা দুইজনে। তো এরপরে আর কোনো রকম ব্লগ আমি করিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছিল আর তাড়াতাড়ি বাড়িতেও চলে এসেছিলাম। তো আজকের মতো এখানেই টাটা, গুড নাইট।